এভরিওয়ান, আপনাদের যে কালেকশনগুলো আজকে দেখাবো সেগুলো মনে রাখার মতো কিছু কালেকশন দেখাবো। আর মনে রাখার মতো কালেকশন শুধু মনে রাখলেই হবে না, স্ক্রিনশট দিয়ে অর্ডারও করতে হবে। তো প্রথমে আমরা পাকিস্তানি যে ডিজাইনটি দেখাবো সেই ডিজাইনটা খুবই চমৎকার, প্রত্যেকটা ব্যাগের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এই যে পাকিস্তানি কটন লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এক কালার ম্যাচিং এর মধ্যে, দাম থাকবে হাতের নাগালে মাত্র পাকিস্তানি লোন 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তাও আবার ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে টপ ক্লাস কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন, উন্নাটা হেভি চমৎকার, বড় একটু উন্না থাকবে। তো এই ছিল কামিজটি উন্নাটা, উন্নাটা খুবই চমৎকার একটি ডিজাইনের উন্না হবে। তো উন্নাটা আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে। আপনারা জামার পাশাপাশি উন্নাটাকেও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রাখতে পারেন। এভরিওয়ান, আমরা এখন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা আমরা একটু দেখে নিব। যদি ভালো লাগে এই ডিজাইনটা আমরা অর্ডার করব। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে, আর এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা কিছু পাকিস্তানি লোন দেখানোর পরে 370 টাকা দামের থেকে শুরু করে আমরা আপনাদের দেখাবো হচ্ছে 550 টাকা এবং অনেকগুলো আইটেমের মধ্যে অনেকগুলো কালেকশন আপনাদের দেখাবো আমরা আজকে ভিডিওতে। এই ছিল আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট থাকবে। চাইলে এই ডিজাইনটাও দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে স্যালোরের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোরের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড়টা এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, অবশ্যই অবশ্যই যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, যারা খুচরা ব্যবসা দিবেন, তারা পাইকারি যাদের দোকান খুঁজছেন তাদের মধ্যে অন্যতম দোকান ফুরকান ফেব্রিক্স। আর ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করে কিনে নেওয়ার চেষ্টা করবেন। আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, চাইলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ, এটা লাইট টিয়ে কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এখান থেকে কামিজটি শুরু হবে, আর এই কামিজটির পিছনের সাইডটা হবে এই যে দেখুন, পিছনের সাইডটা কতটা সুন্দর, কতটা আনকমনের মধ্যে পিছনের সাইডটা আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, এই ছিল কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি বড় ওড়না হবে। এই যে ওড়নাটা আমরা ওড়নাগুলো দেখাই দিচ্ছি এই জন্য, কারণ ডিজিটাল মালে ওড়নাটাই হচ্ছে মূল আকর্ষণ, এবং ডিজিটাল মালে ওড়নাগুলো জামা থেকে বেশি সুন্দর হয়। আর ওড়নার ফোকাসটা দেখার পরে যদি আপনার মনে হয় ড্রেসটা নেবেন, তাহলে আপনি নিতে পারেন। অনেকে ভাবে যে ওড়না দেখ অনলাইনে নিচ্ছি বুঝে দেখতে পারতেছি না, গেলে মনে হয় বেশি ভালো হইতো। হ্যাঁ, আসলে ভালো, কিন্তু না আসলে যে আসার মতো করে আমরা ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে আপনাদের কাছে দেখাই, আপনি এখান থেকে দেখে পছন্দ করে নিতে পারবেন। এভরিওয়ান, এখন আরেকটি দেখাবো 950 টাকা দামের মধ্যে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। তবে আজকে 370 টাকার মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইন থাকবে, চাইলে কিন্তু 370 টাকা দামে থ্রি পিসগুলো আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, সামনের সাইডটা অনেক ক্লিয়ার একটি ডিজিটাল ক্রিস্টাল ক্লিয়ার একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি জোস একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং খুবই স্মার্ট একটি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হেভি সুন্দর একটি টপ ক্লাসের ওড়নাগুলো আপনারা পাবেন। এই হচ্ছে কামিজটি। এভরিওয়ান, আরেকটি ডিজাইন দেখাবো আমরা পাকিস্তানি কটন লোনের মধ্যে 950 টাকা, 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একদম লেটেস্ট টাইপের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট লাইট মিষ্টি লাইট লাক্স কালার। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও হেভি চমৎকার। তো যাই হোক, এই ওড়নাটা আমরা খুললাম না, সময় যেহেতু আমাদের কাছে খুবই কম, আমরা পরবর্তী ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইনের কামিজ পাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন, এই হচ্ছে পিছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হেভি বড় 2.5 গজের মধ্যে খুবই মসৃণ এবং সফট কাপড়গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে সফট কাপড়ের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আমরা অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, খুবই স্মার্টলি একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, দেখুন এটা হচ্ছে ডিজিটাল লোনের মধ্যে চুন্ডি বাটিকের ডিজাইন, ডিজিটাল লোনের মধ্যে চুন্ডি বাটিকের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। অনেকের শখ আছে চুন্ডি বাটিকের মধ্যে পরার শখ আছে, তারা কিন্তু এই ডিজিটাল থ্রি পিসের মধ্যেও বাটিকের ফ্লেভারটা পেয়ে যাবেন বা বাটিকের স্বাদটা পেয়ে যাবেন। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা মিনিমাম 10 পিস নিতে হবে, কারণ অনলাইনে আমরা 10 পিস দিই নতুন উদ্যোক্তাদের জন্য, তাদের সাপোর্টের জন্য। তবে 10 পিস নিয়ে একজন প্রকৃত ব্যবসায়ী হওয়া যায় না। তো আমরা স্যাম্পল হিসাবে তাদেরকে দিচ্ছি, তারা যদি মনে করে 10 পিস নিয়ে ব্যবসা করতে চায় তারা করতে পারবে। এভরিওয়ান, আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা চাইলেও নিতে পারেন। এই ডিজাইনে দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে।
এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি স্টেপের মধ্যে খুবই এক্সক্লুসিভ এবং খুবই আনকমন একটি ডিজাইন হবে স্টেপের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা হবে সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান আমরা দেখাবো এই কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, হেভি সুন্দর চমৎকার থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটি দেখুন লাক্সারি কটনের মধ্যে পাকিস্তানি কটন এই লোন থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। এগুলো চাইলে এক ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10টা অর্ডার করতে পারবেন। এভরিওয়ান এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক বেটার কোয়ালিটি। আর এই হচ্ছে এভরিওয়ান কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর, অনেক ভালো মানের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার। গাইস এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা থেকেও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে কালো কালার অর্থাৎ ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটি পাবেন। এই যে দেখুন ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, হেভি গর্জিয়াস একটি প্রিন্ট। ব্ল্যাক কালার হচ্ছে মানুষের শৌখিন কালার, ব্ল্যাক কালারটা অনেকেই পছন্দ করছে, তাই আমরা ব্ল্যাকের মধ্যে বেশ কিছু ডিজাইন তৈরি করেছি। আপনি চাইলে আমাদের এখান থেকে কিছু থ্রি পিসও আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির ওড়না বটে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনার পাইকারি মূল্য পাচ্ছেন 950 টাকা, 950 টাকা। যারা যেখান থেকে দেখছেন বাংলাদেশের লোকেশনের মধ্যে যদি থাকেন তাহলে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর অর্ডার করার দরকারটা কি, বাংলাদেশের লোকেশনে যদি থাকেন তাহলে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন, দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এরপর আমি বলে দিচ্ছি ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট। আবার বলছি Dhaka Islampur lion tower market main গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়িতে নিচে নামলে ফুরকান ফেব্রিক্স আমাদের দোকানটি পেয়ে যাবেন। এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্স থেকে। একদম টপ ক্লাসের হিট ডিজাইনগুলো কালেকশন করে আপনি মন মতো করে ব্যবসা করুন। আপনি নেওয়ার পরে যদি মনে করেন এই থ্রি পিসগুলো বিক্রি করতে আপনার কাছে কোনো প্রবলেম মনে হচ্ছে, তাহলে এই থ্রি পিসগুলো ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করার সুযোগ রয়েছে। নো রিস্ক বিজনেস, ঠিক আছে, বিজনেসের মধ্যে কোনো রিস্ক নেই। যদি আমাদের কাছ থেকে ব্যবসা করুন তবে আমরা সততা এবং বিশ্বাসের সাথে ব্যবসা কন্টিনিউ করে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা ঠিক পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আরো সুন্দর একটি সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও বেশ চমৎকার, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসের মধ্যে এগুলো এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু লাইট মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা অলরেডি পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আর অনেকগুলো দেখাতে আমাদের ইচ্ছাও হচ্ছে। চাইলে কিন্তু আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এখানে আরো ডিজাইনগুলো রয়েছে সেখান থেকেও নিতে পারেন। এছাড়া এডিশনাল আরো কিছু আমাদের কাছে ডিজাইন রয়েছে, যেমন এটা ধরেন ইলাফের মধ্যে বুটিক্সের মধ্যে কিছু ডিজিটাল কালেকশন রয়েছে। চাইলে এই ধরনের কিছু থ্রি পিস নিতে পারেন। যেমন আমি একটা আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, অনেক অনেক কিউট একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, কাটওয়ার্কের ওড়নার মধ্যে বেশ বড় একটি ডিজাইন হবে। কাটওয়ার্কের ওড়নার মধ্যে বেশ বড় একটি ওড়না হবে, সাইড প্যানেল বক্স করা হবে। এই হচ্ছে ডিজাইনটা হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে ফেলবেন। ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা নিয়ে যাবেন। এছাড়া রয়েছে আরির মধ্যে, এটা আমাদের ভিডিও শেষের দিকে থাকবে। অবশ্যই আমাদের 370 এবং 550-এর যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এই থ্রি পিসটা হচ্ছে প্যাটেলও বলতে পারেন, কালামকারি বলতে পারেন, আপনি এই থ্রি পিসটাকে জয়পুরি বলতে পারেন। তো এই হচ্ছে থ্রি পিসটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। ভাই একটা জিনিস আমার ভিডিও দেখার পূর্বে আপনাকে জেনে নিতে হবে, যদি আমার থ্রি পিসের রং উঠলে কি হবে, উঠলে আলগা ধরে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবেন, না হলে একটা নতুন থ্রি পিস নিয়ে যাবেন। 100% রঙের গ্যারান্টি। তো এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ আরেকটা জিনিস দেখাই। আচ্ছা, আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা অনেকগুলোর মধ্যে কালাম করে রেখেছি, নাম রেখেছি, এটা জাস্ট প্রমোট করার জন্য। জিনিসটা একই, কালামকারী, প্যাটেল, জয়পুরি জিনিসটা সবই একই, জাস্ট আমরা আপনাদের বিভিন্ন নাম রেখেছি যাতে করে আপনাদের বিক্রির স্বার্থের জন্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই যে স্টেপটা রয়েছে এখান থেকে হচ্ছে এই কামিজটি মেজারমেন্ট, এখান থেকে কামিজটির সামনের পার্টটা শুরু হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট। আর পিছনের পার্ট সর্বশেষ মেজারমেন্ট হচ্ছে এইটা, আর নিচের পার্টটা হচ্ছে 3/4 হাতা হবে। অনেকে বলবে যে ফুল হাতা না, প্যাটেল থ্রি পিস 550 টাকা হোলসেল প্রাইসে ফুল হাতা দেওয়া কোনোভাবেই পসিবল নয়। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর এবং বড় 2.5 গজের নামাজি ওড়না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এই কামিজটি দেখুন অনেক চমৎকার একটি কামিজ হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন পারচেস করে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এভরিওয়ান, আমরা এই থ্রি পিসগুলোর কালারগুলো একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কালারগুলো, এটার মধ্যে কালার হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। চাইলে এই থ্রি পিসটি স্ক্রিনশট দিতে পারেন। গাইস, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পাবেন বটে। এই ডিজাইনটা হেভি চমৎকার। এই যে দেখুন ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, সরি এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন। ভাই সবসময় মনে রাখবেন, পাইকারি যদি কিনতে চান তাহলে আপনারা সবচেয়ে বেটার হচ্ছে সরাসরি আমাদের দোকানে আসবেন। ইসলামপুরে আমার দোকানে আসলেই যে নিতে হবে তা না, আমার ওসিলা এই ভিডিওর মাধ্যমে যদি ইসলামপুর চিনেন, আমার দোকান যদি পছন্দ হয় তাহলে নেবেন। আমি আপনাদের কাউকে জোর করবো না, রিকোয়েস্ট করব। আর না হলে আমি আরো দোকান দেখা দিব, অন্য অন্য দোকান থেকে থ্রি পিস আপনারা কিনে নেবেন, আমার তাতে কিচ্ছু যায় আসে না। জাস্ট ইসলামপুরটি ভিজিট করে যান আর আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা একটু দেখবেন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার। ভাই এর থেকে সস্তা ভালো থ্রি পিস কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই থ্রি পিসগুলো অনেক ভালো। শুধু দোকানদার হিসাবে আপনাদের যে বলছি তা না, এগুলো খুব ভালো। এগুলোর মধ্যে কালার রয়েছে, আমরা কালার স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিই। এগুলোর মধ্যে কালার হবে, হ্যাঁ, এটা এই গ্রিন কালার হবে, এটা অন্য ডিজাইন, এটা গ্রিন কালার হবে এভরিওয়ান। তো আমরা যে যেখান থেকে দেখছি, যদি আমরা 550 টাকা থ্রি পিসগুলো নিতে চাই, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হতে পারেন। এই যে আমার ব্যাক সাইডটা দেখুন, সম্পূর্ণ প্যাটেল থ্রি পিসগুলো আমার কাছে ভরপুর আমার দোকানে রয়েছে। তো আমরা এখন কিছু ডিজাইন দেখাই। এই যে দেখুন 370 টাকা, 370 টাকা আপনাদের যারা একটু মধ্যবিত্ত বা যারা রাফ ইউজ করার জন্য প্রতিদিন ঘরে পরে, তারা কিন্তু 600-700 টাকা ড্রেস কিনে। তো তারা এই থ্রি পিসগুলো 370 400 টাকা কিনে কিন্তু এইগুলো বিক্রি করে। তো এই থ্রি পিসগুলো আপনি দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি সুন্দর এটি কামিজটি সামনের পার্ট হবে, হেভি নাইস। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর এটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা একটু দেখে নিব। রং কালার গ্যারান্টি খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। আমরা এই থ্রি পিসগুলো শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সের থেকে দিচ্ছি এবং 370 টাকা এই ধরনের কিছু স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিই। এই যে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটা সুন্দর, এটার মধ্যে কালার হচ্ছে একটি কালার হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনার ম্যাজেন্টার কালার, ম্যাজেন্টার কালার কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু পছন্দ করে, ইয়াং থেকে বৃদ্ধরা এবং যারা আছে তারাই সবাই পছন্দ করে। অনেকে অবজেকশন দেয় ব্লু আর ম্যাজেন্টারের রং ওঠে, হ্যাঁ রং ওঠে কথা ঠিক, তবে আমাদের একটু হালকা কষ কাটতে পারে, কিন্তু প্রোডাক্ট নষ্ট হবে না। যদি হয় তাহলে আপনি ফেরত দিতে পারবেন, মানে ইউজ করে ফেরত দিতে পারবেন। আবারও আপনি যদি ভালো মাল নিয়ে বিক্রি করতেছেন, কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে আপনার কাছে, আপনি আমাদের সাথে পরামর্শ করলেন, আমরা 2 মাসের মধ্যে ফেরত নিয়ে আপনাকে নতুন মাল দিব, আমরা এই সমস্যা এই প্রবলেমগুলো আপনারা ক্লিয়ার করে দিতে পারবো। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই আমাদের থেকে পারচেস করে নিতে পারেন এভরিওয়ান। তো আমরা তো অলরেডি 550 এবং 370 দেখানো হয়েছে। আমরা এখন 680 টাকা দামের মধ্যে মালহারের কিছু থ্রি পিস আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে মালহারের কিছু থ্রি পিস, মালহার ডিজিটাল 680 টাকা, 680 টাকা মালহার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই ড্রেসগুলো হেভি জোস একটি হেভি কোয়ালিটি থ্রি পিস। এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। গাইস এখানে 680 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। তো এভরিওয়ান, আমরা এখন এখন আমরা ক্যাটালগের মধ্যে কিছু মাল দেখাবো। এই যে আরির মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে এই ডিজাইনটা নিতে পারেন। এই দেখুন যে সামনে এসে দেখুন যে কত নিখুঁত কাজ করা। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, ক্যাটালগ করা হবে, ব্যাক করা হবে 1000 টাকা। 1000 টাকা আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি কামিজ হবে, হেভি চমৎকার একটি কামিজ হবে, অনেক সুন্দর একটি ডিজাইনের। এটার মধ্যে কালার হবে, এই হচ্ছে একটি কালার হবে খুব সুন্দর, আর দুইটা কালার, একটা কালার, এই হচ্ছে একটা কালার। পরবর্তীতে আমরা পেস্ট কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো আমরা এই ডিজাইনটা এটা সেম ডিজাইনের মধ্যে হবে, পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এটা সেম কালার, তো সেজন্য খুলে দেখালাম না। আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এভরিওয়ান আমরা আরির মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি আমরা। এই যে ডিজাইনটা হেভি সুন্দর সুন্দর ডিজাইনের কারুকাজ নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে ফুরকান ফেব্রিক্স থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই ডিজাইনটাও দেখে নিতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই আইটেমগুলো নেবেন, সরাসরি ভিডিও কল আমাদের সাথে দেখে নিতে পারবেন। তো আমরা এখন সিকোয়েন্সের মধ্যে কিছু ধারণা দিব আপনাদের, বেসিক কিছু সিকোয়েন্সের মধ্যে ধারণা দিব। এই হচ্ছে এই থ্রি পিসগুলো 1150 টাকা ছিল, তবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমরা এইগুলো ওয়ান পিস করে দিচ্ছি 1050 টাকা। 1050 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট হবে, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের পার্টটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাজ করা হবে, অনেক প্লেন একটি কাজ করা হবে, নিখুঁত টাইপের। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই পারচেজ করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এই দামের মধ্যে কয়েকটি ডিজাইন আপনাদের দেখিয়েছি, এখন আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনারা ফুরকান ফেব্রিক্সে আসবেন, আসলে দেখে শুনে মালগুলো নেবেন। বুটিক্সের মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর সুন্দর, একেবারে টপ ক্লাস কালেকশন, একদম বুটিক্সের মধ্যে এবং কাটওয়ার্কের মধ্যে খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা রয়েছে। তো আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে ভালো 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 থ্রি পিস গুলো দেখাচ্ছি, আপনারা চাইলে এই থ্রি পিস গুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের এখানে রয়েছে রাঙ্গুলি ডিজিটালের মধ্যে কিছু ডিজাইন রয়েছে। এই যে রাঙ্গুলি গুলো মাত্র 720 টাকা ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, দেখুন চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এগুলো 720 টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। 720 টাকা রেটের মধ্যে রাঙ্গুলির মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস মাত্র 720 টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে অনেক সুন্দর। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা। তো প্রত্যেকটা ডিজাইনে কিছু কিছু স্যাম্পল দেখালাম, যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানের ঠিকানা আসলে এই স্যাম্পল গুলো দেখে আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর।
এভরিওয়ান, এই যে দেখেন যে কত রাঙ্গুলি ডিজাইন আমরা রেখেছি। আপনারা এখান থেকে যেই আইটেমের মালগুলো নেবেন সেই আইটেমগুলো আপনি পছন্দ করে নেবেন। পছন্দ করে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেটা ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করে আপনি নিতে পারবেন। তো সবাই আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন। পরবর্তীতে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।